আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি mh Jewel apar opar থেকে আমি নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমি যাত্রাবাড়ির থেকে যাব এয়ারপোর্টে আমার বন্ধুর সাথে দুলাল আহমেদ, তার সাথে সাক্ষাৎ করার জন্য। আমি অলরেডি তুরাগ পরিবহন যেটা লোকাল বাস, সেই বাসে উঠে চলে যাচ্ছি। যে এই যাত্রাবাড়ি থেকে সোজা এয়ারপোর্ট লোকাল বাসে যাচ্ছি। দেখুন, কিছু দূর যেতে না যেতেই দেখা মিলে গেল আমার কাঙ্ক্ষিত ট্রেন। এই ট্রেনটা দেখে আমার খুব খুব খুবই ভালো লেগেছে যে আমার যাত্রা পথেই আমি ট্রেনটাকে দেখতে পেলাম এবং গাড়ির ভিতর থেকেই আমি এই ট্রেনটাকে মোবাইলে ধারণ করে নিলাম, আমার ক্যামেরায় বন্দি করে নিলাম সেই কাঙ্ক্ষিত ট্রেন। খুবই ভালো লাগলো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের এই ট্রেনটাকে। দেখুন, চলতে চলতেই দেখা যায় ওই যে যমুনা ফিউচার পার্ক দেখে খুবই ভালো লাগলো যে রাস্তার ধারে যমুনা ফিউচার পার্ক, সাথে সাথে দেখুন যে কত সুন্দর পেঁচানো পেঁচানো যে রাস্তাগুলো দেখতেছি আর খুব ভালো লাগতেছে। যেটা ফ্লাইওভার ব্রিজগুলো দেখে খুবই ভালো লেগেছে আমার। আর অসংখ্য দামি দামি গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, এই রাস্তা ধরেই আমি যাচ্ছি সেই এয়ারপোর্ট আমার বন্ধুর পাশে সাক্ষাৎ করার জন্য। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন রাস্তার ধারে নারকেল গাছ, পুকুর। এই পুকুরেই মাঝে মাঝে মানুষ গোসল করে থাকে। এবং দেখুন আমাকে, আর এখান থেকে দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি যে পেঁচানো একটা রোড, যেটা বিশ্ব রোডে আমি চলে আসছি কুড়িলের পাশে। দেখুন পেঁচানো পেঁচানো যে সড়কটা এবং যে ফ্লাইওভার ব্রিজ, ওই গাড়িগুলোও দেখা যাচ্ছে, দামি দামি গাড়ি নিচে উপরে সব জায়গায় গাড়ি আর গাড়ি। আর এই ব্রিজের উপর দিয়ে আমরা মূলত আসলে যাব, কুড়িল বিশ্ব রোড, এটা মূল বিশ্ব রোড সম্ভবত। দেখুন এনা পরিবহন, আর উপরেও ওই যে পরিবহন যাচ্ছে, মানে কেউ কারো পাশে নাই, সবাই যার যার রাস্তা দিয়েই চলে যাচ্ছে, কোনোটাই এক রাস্তা নয়। দেখুন পেঁচানো পেঁচানো ওভার ব্রিজগুলো দেখতে খুবই ভালো লেগেছে। আর পাশেই দেখতে পেলাম সেই বিআরটিসি বাসগুলো দাঁড়িয়ে আছে। দেখুন অসংখ্য বাস, দেখতে খুবই ভালো লেগেছে। এবং এই রাস্তা ধরেই আমি উপরে উঠছি, দেখুন ফ্লাইওভার ব্রিজে উঠে গেছি অলরেডি। আর ওই যে পিছনে নিচে রাস্তা দেখা যায়, ওই রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে আমি অলরেডি ফ্লাইওভার ব্রিজে চলে এসেছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর পাশাপাশি আপনারা তো অবশ্যই দেখতে পারতেছেন কৃষ্ণচূড়া গাছগুলো কিভাবে দাঁড়িয়ে আছে, সেই কৃষ্ণচূড়া গাছ, পাশাপাশি পানি, পুকুর আর পেঁচানো সেই ওভারব্রিজ খুবই ভালো লেগেছে। নিচ দিয়ে উপর দিয়ে ডাইনে বামে সব জায়গায় ওভারব্রিজ। দেখুন সেই ওভারব্রিজের নিচেই পুকুর, আর ওই যে রাস্তাটা, নিচের রাস্তাটা দিয়েই ঘুরে আসছি দেখুন। আর পাশাপাশি এই যে এখানে ট্রেনের রাস্তা খুবই ভালো লাগলো। পাশাপাশি এই ট্রেনের রাস্তা দেখতে দেখতে ট্রেনটা চলে আসলো, আর খুবই ভালো লেগেছে এই ট্রেনটা দেখে, খুব খুব খুব। আর মানুষরাও আসলে এই ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, খুবই ভালো লেগেছে। আর এই রাস্তাটাও দেখুন, পরিপূর্ণ একদম সুন্দর একটা রাস্তা, কৃষ্ণচূড়া গাছগুলো দাঁড়িয়ে আছে, আর অসংখ্য গাড়ি নিচ দিয়ে উপর দিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আমি সৌদি আরবের ফ্লাইওভার ব্রিজে আছি, খুবই ভালো লাগলো। অসংখ্য অসংখ্য মানে অগণিত গাড়ি যাচ্ছে, ছোট বড় সব গাড়ি। দেখুন ফ্লাইওভার ব্রিজগুলো দেখতে আসলে মনটা কেড়ে নিয়ে যায়। আর এইখানে ছোট বড় সবই দামি গাড়ি যায়, খুবই ভালো লেগেছে। আমি অলরেডি এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। যে ফ্লাইওভার ব্রিজটা আপনারা দেখতে পারতেছেন, এইটা থার্ড টার্মিনাল যে এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট ঘেঁষেই ওইটা চলে গেছে। আসলে আমি বিশ্ব রোডে যে তুরাগ পরিবহনে আছি, সেই পরিবহন থেকে এখানে ধরলাম। আমি অলরেডি নেমে গেছি যে এয়ারপোর্ট স্টেশনে। দেখুন খুব সুন্দর একটা স্টেশন, দুই পাশেই আপনি দেখতে পারতেছেন যে bridge, over bridge, flyover bridge, যে ব্রিজের উপর দিয়ে অলরেডি গাড়ি যায় এবং অনেক গাড়ি থেমে আছে। এইভাবে মানুষ পারাপার পরে ওই যে সেই কাঙ্ক্ষিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
বন্ধুরা দেখুন, আমি এয়ারপোর্ট স্টেশনে নেমেছি। এয়ারপোর্টের যে বিমানবন্দর সেটার একটু গেট দেখেছি, ওই ভিতরে যাই নাই। এখন ওই পিছনে দেখেন ওই যে নীল গম্বুজ হাজি ক্যাম্প, ওইখানে আমার বন্ধু থাকে, আমি ওখানেই যাচ্ছি বন্ধুরা। তো অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো করে দিবেন ইনশাল্লাহ। ওয়াও ওয়াও, অবশেষে কাঙ্ক্ষিত ট্রেন দেখতে পেলাম, খুব কাছাকাছি।
এখানে দেখুন প্রশাসন বিভাগের যে গাড়িগুলা, সেই গাড়িগুলো এখানে আছে, যারা অল টাইম নিরাপত্তা দিয়ে থাকে আমাদের। কত বড় অট্টালিকা। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নিচ দিয়ে রাস্তা, এটা টানেল রাস্তা। এই হাজি ক্যাম্প, এই যে এটা হচ্ছে হাজি ক্যাম্প। এই হাজি ক্যাম্পের যে রাস্তাটা, এই নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে এটা এয়ারপোর্টে চলে যাবে। দেখুন কত মজবুত, এবং এটা সোজা এয়ারপোর্টে চলে যাবে। এয়ারপোর্টে মানে কত নিরাপত্তা দিচ্ছে সরকার। দেখুন এতটুকু, এত গভীর, এটা আসলে আমি না আসলে বুঝতে পারতাম না। আর আমি যে বন্ধুর কাছে চলে আসছি, সেই বন্ধু অলরেডি আমার কাছে চলে আসছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে দুলাল ভাই, আমার ফেসবুক বন্ধু। ফেসবুক পেজে তার সাথে আমার সাক্ষাৎ দীর্ঘদিন যাবৎ। সে আমাকে অনেকটাই ভালোবাসে এবং তার দাওয়াত বা ইনভাইটে চলে আসছি। কেমন আছেন?
ভাই, আপনাকে ভাই সত্যি আমি অনেক আনন্দিত এবং খুশি।
আচ্ছা,
অনেকদিন পরে আপনি আসছেন, যাই হোক আমি অনেক হ্যাপি। তো চলেন আমাদের রুমে যাই, চলেন।
হ্যাঁ ইনশাল্লাহ, চলো। তো বন্ধুরা অবশেষে আসলে বিমানবন্দরে চলে এসেছি। তো আমার যে ফ্রেন্ড দুলাল আহমেদ, এই দুলাল আহমেদের বাসায় আসছি। সেই সাথে তার সাথে সাক্ষাৎ করেছি, খাওয়া দাওয়া করেছি, আর পাশাপাশি একটু সময় পেয়েছি, তাই এই যে হযরত শাহজালাল বিমানবন্দরে এসে আপনাদের সাথে একটু সাক্ষাৎ করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আজকের এই ব্লগটা কেমন হয়েছে। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন সাবস্ক্রাইব দিতে তো অবশ্যই ভুলবেন না। দেখুন খুবই ভালো লেগেছে। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ ত্যাগ করার যে জায়গা, সেই জায়গাটা দেখুন। মূলত এখান থেকেই চলে যায় বিভিন্ন দেশে, যে যেখানে পারে সেই দেশেই চলে যায়। এয়ারপোর্টের প্রবেশ পথে দেখুন সুন্দর একটা গোল পৃথিবী দেওয়া আছে, পাশাপাশি রকেট, খুব সুন্দর একটা চিহ্ন দেখতে পেলাম।
বন্ধুরা, এয়ারপোর্টে এসেছি, যদি আপনাদেরকে একটু প্লেন না দেখাইতে পারি তাহলে কি কেমন হয় বলেন তো? তো চেষ্টা করেছি বাইরে থেকে অনেক দূর থেকে আমার মোবাইলটা ঝুম করে দেখতে পেরেছি আমি ওই যে একটা লাল পাখা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে বাংলাদেশের যে প্লেন। আসলে এত দূর থেকে আমি ওটা জুম করেছি, তবুও দেখানোর চেষ্টা করে দিছি যে ওই একটা প্লেন দেখানো যায় কিনা। দেখুন দূরে থেকে কিছুই দেখা যায় না, জুম করতে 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 একদম কাছে নিয়ে আসছি। দেখুন ওই যে লাল একটা পাখা, ওইটাই প্লেন, আর এটাই হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর।
তো ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।